এই মুহূর্তে কোচবিহার থেকে বড় খবর, যে খবরের দিকে নজর রাখবো। লক্ষ লক্ষ টাকার আত্মসাৎ করার অভিযোগ উঠল পোস্ট অফিসের এক কর্মীর উপর। কোচবিহার ১ নম্বর কালীরঘাট এলাকার ১ নম্বর গ্রামীণ ডাক বিভাগ কেন্দ্রে লক্ষ লক্ষ টাকার আত্মসাৎ করার অভিযোগ উঠল। জানা যায়, সাধারণ মানুষেরা পরিশ্রমের অর্থ ওই পোস্ট অফিসে রাখতেন, কিন্তু হঠাৎ তারা টাকা তোলার সময় জানতে পারেন যে তাদের বহু পরিশ্রম করা জমানো অর্থ তাদের আর অ্যাকাউন্টে নেই। আর এতে শোরগোল পড়ে গিয়েছে গোটা এলাকা জুড়ে। এরপরই পোস্ট অফিসের কর্মকর্তাকে আটক রেখে অসাধারণ সাধারণ মানুষ বিক্ষোভ দেখান। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন পুলিশ। এ বিষয়ে এলাকার গ্রাহকরা কি বললেন আমরা শুনব।
এটা অ্যাকচুয়ালি আমরা কালকে জানতে পারি ঘটনাটা। তো কালকে যখন আমরা এখানে আসি, যে নতুন পোস্টমাস্টার জয়েন করবেন তার একটা অডিটে ধরা পড়ে এই টাকার গন্ডগোলটা। তো তখন ওই পোস্টমাস্টার সবার অ্যাকাউন্ট বই চায়, আমরা সেই বইগুলো জমা করি ওনার কাছে। এবার কার কোর অ্যাকাউন্টে কত ডিফারেন্স আছে সেটা আমরা জানতে পারি। এবার জানতে পারার পরে উনি আজকে আবার নতুন আসেন, আমাদের এই বইগুলো কালকে ওনার কাছে জমা করাই ছিল।
আচ্ছা,
এইবার আমরা আজকে এই বইগুলো কত কার ডিফারেন্স আছে সেই অ্যামাউন্টটা লিখে অফিসিয়ালি আমরা একটা ডকুমেন্টস ওনার কাছ থেকে ফেরত নিই।
এটা কাকে দিলেন? নতুন যে পোস্টমাস্টার এসেছে তাকে? মানে আপনার কত টাকা এরকম তছরূপ হয়েছে বা কিছু?
যেমন আমার একটা অ্যাকাউন্টে আছে 69,338, এবার সেখানে শো করানো আছে 17,000 সামথিং।
আচ্ছা,
বাকি টাকাটা ডিউ, মানে রেস্ট অ্যামাউন্টটা আমার এখানে জমা করেনি। তারপরে আমার একটা বই আছে 1,09,000, এখন ওখানে শো করছে বইয়ে, দাঁড়াও, ওখানে শুধু শো করছে 1126।
আচ্ছা,
তাহলে আমার যে রেস্ট অ্যামাউন্ট সেটা মিসিং আছে।
এরকম আপনার কটা বই আছে দিদি?
আমার টোটাল 4টা বই আছে।
মানে চারটা বই এরকম ঘটনা হয়েছে?
প্রত্যেকটা বইয়ে কোটাতেও 40,000 নেই, কোটাতে 52,000 নেই, কোনোটাতে 1 লাখ নেই।
যেই অ্যামাউন্টগুলো মিসিং আছে সেই অ্যামাউন্টগুলো ওনারা কি বলে, সেই অ্যামাউন্টগুলো কি ওনারা এখন দেবে নাকি?
আচ্ছা, আজকে
এবার যে আর কি প্রথম ভিকটিম ছিলেন তিনি তার বাড়ির থেকে একটা জাস্ট বলা হয়েছে যে ওরা টাকাটা যে করেই হোক রিফান্ড করবে। এবার সেটা আমরা রিফান্ডটা আমরা ওইভাবে চাচ্ছি না, আমরা ম্যানুয়ালি চাচ্ছি, যার যার টাকা তার তার হাতে, যেটা বইয়ের বাদে যে রেস্ট অ্যামাউন্টটা আমাদের অ্যাড হয়নি অ্যাকাউন্টে, সেই রেস্ট অ্যামাউন্টটা আমরা বাই হ্যান্ড নিয়ে নিতে চাই।
মানে এটাকে আজকে আপনি পেয়ে যাবেন বলছে?
এখন তো বলছে আসবে, যতক্ষণ না আসছে ততক্ষণ তো ওয়েট।
মানে কে আসবে বলছে?
পোস্টমাস্টারের যে ছেলে, গত পোস্টমাস্টারের যে ছেলে ছিলেন উনি আসবেন কথা দিয়েছেন,
আচ্ছা, মানে মানে আগের যে পোস্টমাস্টার মানে রতন দাস,
এতদিন
রতন দাস, তার ছেলে।
তার ছেলে এসে সবাইকে টাকাটা ফেরত দিয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এতদিন যে আপনাদের এই টাকাগুলো এখানে এন্ট্রি হচ্ছিল না বা এরকম হচ্ছিল?
মানে
না না, এন্ট্রি হচ্ছিল না না বলতে পারবেন না, কারণ কি দেখুন আমি বইটাই আপনাকে দেখাচ্ছি, এক সেকেন্ড। এটা আমার বইয়ের ফ্রন্ট পেজ। এবার আমি যতদিন টাকা দিয়েছি প্রত্যেকটা অ্যামাউন্ট এখানে শো করছে।
With seal, with post office seal and signature.
হ্যাঁ,
এবার আমার কাছে যেহেতু এটা ম্যানুয়াল কপি, আমার এর বাইরে তো আমার কাছে কোনো ডকুমেন্টস নেই। এবার এই বই অনুযায়ী আমার কিন্তু অ্যাকাউন্টে টাকা জমা আছে 69,338, বাট আমাকে যেটা অ্যাকাউন্ট শো করছে সেটা হচ্ছে 17,000।
তার মানে উনি এখানে সিল করছেন।
এই অ্যাকাউন্ট এর পর থেকে ও অ্যাকাউন্টে আমার যে এতগুলো টাকা আমি জমা করেছি একটাও ও জমা করেনি। এবার মানে যে ঘাটতিটা দেখা যাচ্ছে সেটা রতন দাসের। রতন দাস আমাকে টাকাটা ফেরত দিলে আমার অ্যাকাউন্ট ঠিক হয়ে যাবে।
বই জমা দেয়, বই টাকা রাখে, টাকা দেয়, টাকা তুলে না বইয়ের মধ্যে। কারণ আমরা কি করবো এখন? পোস্ট অফিসেও যদি এরকম হয় তাহলে আমরা কেমন করে বাঁচবো?
আপনার কত টাকা চুরি?
আমাদের 30,000 টাকা আমার বইয়ে নাই।
কটা বই আপনার?
আমার দুইটা বই, মেয়ের একটা আমার একটা। 30,000 টাকা আমার বইয়ে নাই। আমার বইয়ে 3,000 টাকা দেখাচ্ছে মোটে ব্যালেন্স।
মানে কে করেছে এই যে এরকম ঘটনা, কারা করতে পারে?
কি জানি নাম, কি জানি নাম ওর?
রতন দাস।
রতন দাস।
তো এখন কি চাইছেন আপনি?
এখন চাইছি আমাদের টাকাগুলো ক্লিয়ার জানি চাই আমরা। আমরা সুদে আসলে আমরা টাকা ক্লিয়ার চাই। আজকে থেকে, আজকে কত বছর থেকে আমরা ওর ভরসায়, ও বলে না লিঙ্ক নাই, লিঙ্ক নাই, খালি লিঙ্ক নাই বলে ও বই রেখে দেয়, বই দেয় না, ওই টাকা রেখে দাও আমরা জমা করে দিব। এখন ডুপ্লিকেট সই না আসল সই সেইটাও আমরা বুঝি না।
তা আপনি কি এর আগেও কি আপনার ওনার কাছে টাকা দিয়েছিলেন এরকম কোনো কথা?
হ্যাঁ, এই যে কত দিয়েছি, এই যে আমি 7 দিন আগেই দিয়েছি 4,000, ওইটা খালি তুলছে তাও জমা করে নাই। আর 31 তারিখ, 30 তারিখে যে দিয়েছি 5.5, মানে বইয়েই তুলে নাই।
তো এর আগেও আপনারা ওইভাবে টাকা দিতেন ওনাকে?
হ্যাঁ, সবাই, এটা সবাই, আমি একা না, এত এত লোক আছে সবাই উনি
এই যে 31 তারিখে আপনি টাকাটা দিয়েছিলেন ৫,৫০০ টাকা, সেটা কি এখনো খাতে তোলেনি?
না, এটা তোলে না এখন।
উনি তুলেই নাই, উনার হাতে টাকা, উনি নাই তো এখন,
মানে ওনার সাথে যোগাযোগ করেছিলেন আপনারা?
উনি নাই তো, ওনার সাথে যোগাযোগ কেমন করে করবো? ওনাকে তুলে নিয়ে গেছে বলে।
কোথায় গেছে উনি?
উনি কোথায় গেছে?
ও পালাইছে।
পালাইছে নাকি? 31 তারিখে দিয়ে গেছে 5.5, ও 31 তারিখে পালাইছে। তাহলে কেমন করে আমরা চলবো?
ওই পোস্টমাস্টার জানে তো তোমার টাকাটা।
হ্যাঁ,
এর আগে কোনোদিন এরকম ঘটনা করেছিল উনি? না,
এর আগে হয়েছিল।
না।
ওনাকে বিশ্বাস করতেন?
ওনারা সবাই প্রত্যেকটা লোক বিশ্বাস করে এত হাজার হাজার বই, কোন ঋণ এরকম বিশ্বাস করেই তো আমরা এরকম হচ্ছি। ওর বিশ্বাসই তো মানুষ সব।
দিদি আপনি কি করেন দিদি?
আমি মানুষের বাড়ি কাজ করি, লোকের বাড়িতে।
এই যে আপনার এতগুলো টাকা খোয়া গেল বা তছরূপ করে নিয়েছে, তো এই বিষয়ে আপনি কোনো প্রশাসনিক দ্বারস্থ হয়েছিলেন কই?
হ্যাঁ, আমার প্রশাসনের চাই, আমি হার্ট অ্যাটাক হয়ে যাবো। আমার মেয়ের বিয়ের জন্য এটা টাকা, আমার হাতে একটা টাকা নাই এখন, আমি খালি হাতে আছি আমি এখন।
যে আজকে আপনি পোস্ট অফিসে এসেছেন, কি বললেন ওনারা?
আমরা ওনারা বলে ওনার ছেলে বলে আসছে নাকি, কিসের টাকা বলে দিবে, তাই তো বলছে ওনারা, দাঁড়ায় থাকতে বললো।
এসে কি করবে, টাকা ফেরত দেবে? আর আপনি যদি এই টাকা ফেরত না পান?
না পারলে সেটা যে ইসে হবে, কি করবে সরকার থেকে সেটা বুঝবে। সরকারি হিসাবে তো বাড়িতে কাউকে দেই নাই, আমরা পোস্ট অফিসে টাকাটা দিয়েছি সরকারি হিসাবে।
কিন্তু বইটাতে সেই টাকাটা তো ঠিক হবে না, না
না, সেটা বইয়ে পোস্ট অফিসে যে আছে তারা ঠিক করে দেবে।
হ্যাঁ, পোস্ট অফিসে, কিন্তু এই যে দাঁড়া, আস্তে আস্তে একজন একজন কথা বলো।
যেটা ডিউ
এই যে কিন্তু যে দাদা যে আমাকে বলছে কি যে বই হাতে হাতে দিলে কি হবে, বইতে তো টাকা ঠিক হবে না, না কারণ ওটা তো বইতে ঠিক হবে না,
কেন হবে না?
আমি ওইটাও দেখাবো।
ওইটা পোস্ট অফিসে টাকা দিতে হবে টাকাটা। পোস্ট অফিসে সবার অ্যাকাউন্টে অ্যাকাউন্টে দিয়ে দেয় টাকাটা, ঠিক তাহলে কোনো প্রবলেম নেই তো, সবার অ্যাকাউন্টে ঢুকে গেল, আমাদের কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, তাহলে আমাদের প্রবলেম নেই।
এখন যদি তোমার হাতে হাতে টাকাটা নাও কি হবে? তোমার যদি এখন দাঁড়াও দাঁড়াও, আমরা বলছি তো আমরা টাকা দিব, আমরা তো বলিনি না টাকা দিব না। আমরা এখন বলছি ভাবো তোমার টাকা আমি তোমাকে দিলাম, ঠিক আছে, টাকাটা দেওয়ার পর এখন তুমি যদি বলো আমি টাকা দিইনি, তোমার বইও তো ঠিক হবে না, কম্পিউটারও ঠিক হবে না। তুমি যদি বলো আমাকে টাকা দিইনি, তখন আমরা কি করবো?
সেটা ঠিকই আছে,
দাদা তাহলে কিভাবে টাকাটা দিতে যাচ্ছেন?
কিভাবে টাকাটা দিবেন সেটা বলেন।
এখন যদি আমরা পোস্ট অফিসের হাতে দিয়ে দিই, পোস্ট অফিস যদি এখন সব অ্যাকাউন্টে আস্তে আস্তে দিয়ে দেয় টাকাটা, সেটা হয়ে গেল। আমি দুদিন একটু টাইম লাগবে।
এবার আপনি লিখিত দেন।
এইবার যেটা মানে আমার বইয়ের কথাই আমি বলতে পারছি, যেমন আমার টোটাল বইয়ে শো করছে 70,000, কিন্তু যখন আমরা অনলাইনে মারছি 17,000।
হ্যাঁ,
তো তুমি যদি আমাকে ডিউ অ্যামাউন্ট আমার হাতে দিয়ে দাও, সেটা যদি পোস্ট মাস্টার সই করে ওখানে ব্যালেন্স টেনে দেয় যে আমি 51,000 বা 52,000 উইথড্রয়াল করে নিচ্ছি, তাহলে তোমার আমরা এই প্রসেসটাই চাচ্ছি।
তাহলে তো কোনো আর এই প্রসেসটাই তোমাকে করতে হবে,
এক এক করে বলতে হবে। আমরা এই প্রসেসটাই চাচ্ছি। আমরা
একজন একজন বলো, একজন একজন করে বলো।
অনেক লেন্দি প্রসেস হয়ে যাবে বৌদি, অনেক লেন্দি প্রসেস।
আমরা এই প্রসেস রাজি না। হ্যাঁ, আমরা চাচ্ছি যেমন করে উনি বললেন ওইটাই করবে।
হ্যাঁ, এখন যদি টাকাটা যদি বইতে যদি না শো করে পরে তো আমাদের প্রবলেম হবে না।
সেটা আপনার প্রবলেম হবে না, আপনি সেটা পোস্ট অফিসে
হ্যাঁ, সেটা আমি ওই জন্যই
লিখে দিবে, নিচে লিখে দিবে।
উইথড্রয়াল করে নিয়েছি, আমরা লিখে দেবো, আমরা লিখিত দেবো।
দাদা, আপনি কিভাবে টাকাটা ফেরত দিতে চাচ্ছেন?
আমি চাচ্ছি যে পোস্ট অফিসকে যদি আমি টাকাটা দিয়ে দিই, পোস্ট অফিস আমার অ্যাকাউন্টে আস্তে আস্তে টাকাটা যদি ঢুকায় দেয়, তাহলে আমাদের কোনো প্রবলেম নেই।
সেটা যদি দেন কতদিনের মধ্যে পৌঁছে যাবে?
সেটা আমি ঠিক বলতে পারতেছি না, সেটা আমি সবার পর টাকাটা আমি দিয়ে দেবো, সেটা হচ্ছে।
সেটা তো বলতে পারছে না বললে হবে না, আপনাকে শিওর বলতে হবে।
দাদা কি নাম আপনার? দাদা কি নাম আপনার?
এখন এক বছর
না না না, অতদিন না, ওইটা ওই প্রবলেম হবে না।
আপনি লিখিত দেন, 5 দিনের মধ্যে সমস্ত টাকা ক্লিয়ার করে লিখিত দেন। আপনি লিখিত দিয়ে সিল দেন, ওই টাকা দেন।
তাই হবে, তাই
হ্যাঁ, সেটা পোস্ট অফিস গ্যারান্টি
না।
হ্যাঁ, তাই
না, সে আপনাকে আমরা চিনবো না, বা আপনি কে? আপনাকে আমি চিনি না। পোস্ট অফিস আমাদের গ্যারান্টি।
হ্যাঁ, পোস্ট অফিসে তুমি কথা বলো, তুমি পোস্ট অফিসে কথা বলো।
ভাবতেই পারি না।
কথা হচ্ছে তুমি ছিলে না ছিলে আমার জানার দরকার নাই। পোস্ট অফিস গ্যারান্টি।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
হ্যাঁ।
এন্ট্রি করে নি কাগজে ওটাকে দিবে।
অফিসের সঙ্গে কথা বলো। পোস্ট অফিস যদি আমাদের গ্যারান্টি দেয় তাহলে আমরা সেটা মানব।
সেটা আমরা তোমাদেরকে তুমি কিছু বলবো না, পোস্ট অফিসে
তোমার এখানে কোনো ম্যাটার নেই, তুমি পোস্ট অফিসের সঙ্গে আলাপ করো।
আমরা পোস্ট অফিসে যে কথাটা শুনুন আগে, কথাটা শুনুন।
তুমি পোস্ট অফিসের ওনারা যদি সেটা ওনারা যদি অ্যাকসেপ্ট করে কথাটা, ব্যাপারটা, তোমার ব্যাপারটা যদি অ্যাকসেপ্ট করে তাহলে
কথাটা শুনুন আগে। আমাদের কথাটা শুনুন তো আগে। বলছিলাম যে পোস্ট অফিসে হায়ার যারা বড় আর আছে, যারা বড় বড় মাথা, তার সাথে কথা হয়েছে। তারা আমাদের টাইম দিয়েছে যে মঙ্গলবার পর্যন্ত আপনাদের টাইম আছে।
না না, এইভাবে তো হবে না। ওনাদেরকে ডেকে নিয়ে এসো।
হয়তো এখানে বলে যাও, নাহলে আটকে এখানে রাখবো আমি।
হায়ার অথরিটিকে তাহলে তুমি ডেকে নিয়ে আসো।
ওই অফিসারকে ডেকে নিয়ে এসো।
এখান থেকে যাইতে দিব না আমি।
যে গ্যারান্টি নিবে।
তোমাকে কোন হায়ার অথরিটি পারমিশন দিয়েছে বলাটা? তাকে ডেকে নিয়ে আসো।
হ্যাঁ, উনি এসে বসুন। হ্যাঁ, ফোন করো ওকে, ফোন করো।
তাকে নিয়ে আসো।
শুনুন, ওইটা টাইম আছে তো, ওই টাইমের মধ্যে আমার টাকাটা দিয়ে দেবো।
পোস্ট অফিসের থেকে কখন দিবে কখন
তুমি টাকা দাও না দাও আমরা বুঝবো না।
বলে
তুমি টাকা নাও দাও আমরা সেটা আমি বলছি না।
হইবে বুঝবো না তো।
তোমার সঙ্গে কথা হয়নি তো, তুমি তো চাকরি করো না।
হ্যাঁ।
পোস্ট অফিসকে আমরা চিনি, পোস্ট অফিসকে আমরা চিনি।
তোমাকে আমার
তোমার কথা আমরা ফেলে দিব না।
আর উনি যদি
তুমি টাকা দাও দাও সেটা আলাদা কথা, তুমি পোস্ট অফিসের সঙ্গে তুমি মীমাংসা করো।